Health and family ওয়েলফেয়ারের সম্মানিত সেক্রেটারি শ্রী কিরণ গিত্তে, Director Health Service Doctor Professor Tapan Majumdar, Shri Saju Bahed A, Mission Director NHM, Doctor Nirmal Sarkar, Director Family Welfare and Preventive Medicine, Professor Doctor Anup Kumar Saha, Principal AGMC and GBP Hospital, Director Secondary Education NC Sharma মহোদয়। তাছাড়া আমার সামনে এখানে সিনিয়র অফিসাররা আছেন, সিনিয়র ডক্টরসরা আছেন health and education ডিপার্টমেন্টে, এবং যারা আজকে জিডিএমও এখানে আজকে অফার শুরু হয়েছে, বাকিগুলো হয়তো বা পরবর্তী সময় দেওয়া হবে, এবং লাইব্রেরিয়ানদের পোস্টে যারা আজকে অফার এখানে গ্রহণ করেছেন বা করবেন, এবং যাদের অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, যাদের কারণে আজকে ডাক্তার হয়েছে, লাইব্রেরিয়ান হয়েছে, সমস্ত ফ্যামিলি মেম্বার্স, অভিভাবক বৃন্দ এবং অন্যান্য অতিথিগণ এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি আন্তরিকভাবে, বিশেষ করে দুর্গাপূজা উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ডাক্তারদের সবসময় আমাদের হসপিটালগুলোতে বিশেষ বিশেষ জায়গার থেকে অনেক সময় আমাকে বলে যে ডাক্তার দিতে হবে, ডাক্তার দিতে হবে। আমরা জানি একজন ডাক্তার তৈরি হতে গেলে তার অনেক সময়ের প্রয়োজন, রেডিমেড পাওয়া যায় না কোনো ডাক্তার। তারপর তাকে পরীক্ষা দিয়ে আবার পাশ করতে হবে public service commission থেকে। পাশ করার পর তারপর তাকে চাকরির অফারের মাধ্যমে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার, যখন সেই অফার অ্যাকসেপ্ট করবে, তারপর তার চাকরি দেওয়া হবে। তো আমরা এর আগেও অনেক চাকরি আমরা দিয়েছি। আমাদের সরকার চাইছে যে যতগুলো আমাদের ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সি পোস্টগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমরা যাতে সেগুলো ফিল আপ করি। এর মধ্যে আজকের 214 জিডিএমও আজকের এখানে অফার দেওয়া হচ্ছে। এর মধ্যে খুব খুশির বিষয় যে 142 জন হচ্ছে পুরুষ আর মহিলা হচ্ছে 72। একটা ছোট শিশু, একটা বাচ্চা মেয়ে, একটা ছোট বাচ্চার থেকে আজকে একজন বড় ডাক্তার হয়ে গেল। একটা শিশু ছেলে বা কোনোদিন ভাবেনি যে ডাক্তার হবে, আজকে একজন বড় ডাক্তার হলো। এবং তার যে এই যে রুট, সেটা কিন্তু মনে রাখতে হবে। এবং যাদের কারণে আজকে ডাক্তার হয়েছে, তারা যারা গার্জিয়ান, মা বাবা, বড় ভাই বোন, তাদের কথাও মনে রাখা উচিত।
এখানে যারা লাইব্রেরিয়ান হয়েছেন, তাদেরকেও আমি বলবো যে আমরা সবাই জানি যে লাইব্রেরিয়ানদের যে রোল, এখন আর সেই এখানে বিভিন্ন স্কুলের মধ্যে লাইব্রেরিয়ানদের একটা শর্টেজ ছিল। আমার সাথে ডাইরেক্টর মহোদয় প্রায়শ বলতেন, তো আমরা বললাম যে ঠিক আছে, এটা তো করতেই হবে, কারণ লাইব্রেরিয়ান ছাড়া কোনো স্কুলও চলে না। এবং লাইব্রেরি এমন একটা আস্থার বিষয় এবং বিশ্বাসের বিষয় যে স্টুডেন্টরা সেখানে যায়, অনেকে বই কিনতে পারে না বা এত বই কেনাও সম্ভব নয়। আর এখন তো বইয়ের শুধু বই পড়েও হবে না, এখন ই-লাইব্রেরি হয়ে গেছে, এখন ডিজিটাল লাইব্রেরি হয়ে গেছে। তো এক তো সেখানে তার যে জানকারি, স্কুলের তো আছে, স্কুলের পাঠ্য যে বিষয়গুলো আছে সেই বই তো সেখান থেকে ইচ্ছা করলে লেন্ড নেওয়া যায়, তারপর আবার সেটা ফেরত দেওয়া হয়, আমরাও করেছি। এবং সেই লাইব্রেরির মধ্যে গিয়ে এমন একটা জায়গা যেখানে নিজের যে স্টুডেন্টরা সেখানে গিয়ে যে pin drop silence, এটা এমন একটা অবস্থান, সেই জায়গার মধ্যে নিজেকে যে পড়াশোনা করার যে একটা এনভায়রনমেন্ট লাইব্রেরিতে থাকে। বইপত্র তো আমরা দেই, কিন্তু তাকে প্রপার ডিস্ট্রিবিউশনের বিষয়েও যে যিনি লাইব্রেরিয়ান আছেন তারও কিন্তু মানে নখদর্পণে থাকা দরকার যে কোথায় কোন বই আছে। যদিও বুকমার্ক দেখে সেভাবে বলা হয় এগুলো থাকে, কিন্তু তারপরেও নিজের সেভাবে বলা হয় এগুলো থাকে, কিন্তু তারপরেও নিজেরও কিন্তু নিজেকে আপডেট করা। এবং বিশেষ করে যখন স্টুডেন্টরা যাবে, অনেক সময় হয়তো বা নেটে তারা মানে ডিজিটাল দুনিয়ার মধ্যে হয়তো বা যে ই-লাইব্রেরি মাধ্যমে যে বইগুলো পাওয়া, তারও তাকে হেল্প করা। তো বিরাট একটা টিচার যারা আছেন, টিচার থেকে কোনো অংশে কিন্তু লাইব্রেরিয়ানের দায়িত্ব কিন্তু কম নয়, বরং আরও বেশি আমি বলবো। কারণ স্টুডেন্টরা যখন যায়, মনে করে যে আমার লাইব্রেরিয়ান, ওনার কাছে সব খবর আছে এবং পুরো সেটা ইতিহাসই হোক, ভূগোলই হোক, সেটা সায়েন্সের বিষয়ই হোক, বায়োলজি হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, সব আমি লাইব্রেরিয়ানের কাছে যদি যাই, এবং লাইব্রেরিয়ানের সাথে একটা যোগাযোগের কিন্তু ব্যবস্থা হয়ে যায় স্টুডেন্টদের। এখন তো আজকাল যেহেতু বেরিয়ে মনে করে যে কি করে স্কুল শেষ হবে আর চলে যাব ওই প্রাইভেট টিউশনে, তো অনেকে কিন্তু লাইব্রেরির দিকে কিন্তু যাচ্ছে না এখন। কিন্তু আলটিমেটলি কিন্তু সেই লাইব্রেরিতেই কিন্তু আসতে হবে। আর নিজের যে লাইব্রেরি, বিবেকানন্দজি বলছেন যে পৃথিবীর যত লাইব্রেরি আছে সবকটা যদি একসাথে করাও যায়, নিজের ব্রেনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে যে লাইব্রেরি আছে, বরং সব লাইব্রেরি দুনিয়ার যদি একসাথে করা যায় তার থেকেও কম।
তো নিজেকে, নিজের লাইব্রেরিকে যদি প্রকাশ করতে হয়, লাইব্রেরিতে যেতে হবে, তবে সেটা প্রকাশ পাবে। কাজে এমন একটা সুন্দর জায়গা, যখন এখানেও আমরা দেখছি যে লাইব্রেরিয়ানদের সংখ্যা সেখানে কম, আজকে এই লাইব্রেরিয়ানদের আমরা যে অফার আমরা বিতরণ করলাম, আশা করি যে যে বিষয়গুলো আপনারা জানেন বিষয়গুলো, কিন্তু নিজেকেও আপডেট করার প্রয়োজন আছে আমার মনে হয়। তো আজকে আপনারা ডাক্তারবাবুরা যেভাবে নিজেকে এত পরিশ্রম করে আজকে যে জায়গায় এসছেন, ডাক্তার হয়েছেন, মা বাবারও আশা আকাঙ্ক্ষা পূরণ করছেন। শুধু চাকরি নয়, এখানে ডাক্তারদের বিষয়ে কিন্তু মানে আপনার নামের আগে ডক্টর DR লাগানো, যখন পাশ করার পরে নিজেকে কত একটা অদ্ভুত একটা, যাকে বলে নস্টালজিক একটা ফিল হয় যে DR আমি লাগাতে পারলাম। So you are not like others, যেখানে মিস্টার মিসেস লেখে and you are writing DR. It's very important. তো তার যে সম্মান, সেই সম্মানটা একমাত্র যখন আপনি সমাজের মধ্যে সাধারণ মানুষের যারা সাফারিং পিপল, তাদের প্রতি আপনি যদি মানে জাস্টিস আপনারা করেন, তবেই সেটা সম্ভব হবে। আমরা জানি যে আমি নিজেও একজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জন, তো এখানে একটা কথা আছে যে surgeon should be like hawk, eagle, মানে হকের মতো থাকতে হবে, ইগল আইস থাকতে হবে, আর হাত বা ফিঙ্গার্সগুলো থাকতে হবে লেডিস ফিঙ্গার। এগুলো কিন্তু কথার কথা নয়, কাজের মধ্যেও নিজেকে যে একজন সার্জন হিসাবে কি হওয়া। আজকে যারা মানে general duty medical officer হয়েছেন, কিন্তু আগামী দিন তাদেরও কিন্তু যখন পোস্ট গ্রাজুয়েশন হবে, কেউ সার্জন হবে, কেউ মেডিসিনে যাবে, তো এই কথার কথা নয়, এগুলো কিন্তু জেনে আমাদের আগামী দিন সেইভাবে পথ চলা। এবং আমরা যারা ডাক্তাররা আছেন, বিশেষ করে যারা আগামী দিনের প্রজন্ম, তাদের মনে রাখতে হবে যে আমি আমার যে সময়, আমরা যে স্যাক্রিফাইস করছি আমরা টাইম মানুষের জন্য, এই স্যাক্রিফাইস অনেকে ওই সময় যে স্যাক্রিফাইসটা করে, এন্টারটেইনমেন্ট স্যাক্রিফাইস, আমার বিভিন্ন যে পূজা পার্বণ আছে, বিভিন্ন অনুষ্ঠান আছে, সেটাকে স্যাক্রিফাইস করে ডাক্তাররা থাকে, কাজ করে। তো এই স্যাক্রিফাইসের যে বিনিময়ে নিজেকে, it's a hard and Herculean task, no doubt. আর এই হার্ড যে ওয়ার্ক, সেটা মানে করতে হবে যতক্ষণ না ধরে আমি করতে করতে আমি স্কালপেল বলতে হবে যে no, no more now. Scalpel আমাকে বলবে no more now, your stetho. আমরা জানি আমাদের অনেকের যারা ক্রিয়েচার যত আছে, ক্রিয়েচার অনেকের মানে উইংস থাকে, কিন্তু ডাক্তারদের উইংস হচ্ছে স্টেথোস্কোপ, তাদের এটা একটা অলংকার।
এই অলংকারকে একমাত্র সেটাকে যদি সুন্দরভাবে অলঙ্কৃত করে আমরা মানুষের কাজে আসতে পারি, এবং স্টেথো এবং হোয়াইট কোট যখন আমরা একবার খুলি, সেই খোলার একবার খুলি, সেই খোলার সময় একবার চিন্তা করতে হবে যে আমি যখন এই হোয়াইট কোট আর স্টেথোটা আমার গলায় ছিল, তখন আমি কি রূপে ছিলাম। আর তার মধ্যে কিন্তু একটা অনারেবল যে বিষয়, সেটা কিন্তু থাকে। আমরা অনেক সময় মানে তিতিবিরক্ত হয়ে যাই পেশেন্টের কথা শুনে, পেশেন্টের প্রতি অনেক বেশি পেশেন্টের উপর কাজ করতে করতে। পেশেন্ট তো, সে তো সাফারিং, সে সাফারিং পিপল, সে তো অনেকভাবে কথা বলতে পারে, কিন্তু নিজেকে মানে সহ্যর মধ্যে রেখে, এবং সহ্য না, এটা this is your duty, সেই ডিউটির মধ্যে রেখে শোনা, শোনার পরে কাজ করা। একটা কথা আছে যে you can treat the disease, you may fail, you may win, কিন্তু if your attitude is good, then always I can give you the guarantee that you will win always. কাজে এইখানে ভেরি ইম্পর্টেন্ট, আমাদের সবাই অ্যাটিটিউডটা বেটার থাকা উচিত। এবং আমরা যদি সেইভাবে আমরা কাজ করি, আমি জানি যে ডাক্তারবাবুরা, অনেক ডাক্তারবাবু আমি দেখেছি যারা লিজেন্ড ব্যক্তি, চুপচাপ কাজ করে গেছে ইন সাইলেন্স ম্যানার, এবং আলটিমেটলি তার যে অ্যাচিভ করার যে গোল, যে সমাজের মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার, ওনারা কিন্তু করেছেন। এবং আমিও চাইব যে আমাদের যারা ইয়াং ডাক্তাররা আছেন, আগামী দিন তারা সেই কাজটা করবে। You are born, you are born, others also born, but you born to save the others. Just imagine difference হবে। এবং এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে আমরা কিন্তু মানে ইচ্ছে করলে অনেক কিছু জানতে পারি আমরা। তো তার মধ্যে এবং যেগুলো ট্রেনিংয়ের দেওয়ার আমাদের সরকার তো সেগুলো করবেই। যখন মাননীয় প্রধানমন্ত্রীজি দেশের দায়িত্বভার নেন 2014-তে, তখন দেখলো যে 33.95 যে এমপ্লয়াবিলিটির হার। তো এই এমপ্লয়াবিলিটি নিয়ে কি করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে? তো এর জন্য যে ডিজিটাল ইন্ডিয়া এবং স্কিল ইন্ডিয়া মতো এবং প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, সেইগুলো এনে যাতে করে স্কিল ডেভেলপমেন্ট করা যায়, তাতে করে দেখা গেছে প্রায় 54.81 পার্সেন্টেজ এখন এমপ্লয়াবিলিটি বেড়েছে। আমরা এর মধ্যে আপনারা দেখেছেন যে ত্রিপুরাতে আমরা চাইছি, বিশেষ করে আগরতলা government medical college, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে কিছুদিন আগে সাংবাদিক বন্ধুদের সাথে আমাদের একটা মানে ইন্টারাকশন হয়েছিল, সিনিয়র সাংবাদিকরা ছিলেন এবং মিডিয়া হাউস, সেখানে দেখলাম যে বাকি বিষয় ছেড়ে খালি জিবি হসপিটাল নিয়ে কথা বলে বেশিরভাগ।
আর রাস্তাঘাট নিয়ে। কিন্তু আমরা সার্বিক যে বিষয় সেগুলো নিয়ে আমরা যখন বললাম ত্রিপুরার জন্য আমরা কি করছি, দেখা গেল অনেকেই এই বিষয়টা কিন্তু জানেন না। তো আমরা আজকে জিবি হাসপাতালে যদি আমরা বলি যে প্রায় এখন 150টা সিট এখানে এমবিবিএস হয়েছে। আগে কটা, তিনটে সিটের সময় আমি জানি, আমরা যখন ছোট, তিনটা সিট আসতো, ক্যান্ডিডেট দুজন, এরকমও ছিল এমবিবিএস। আস্তে আস্তে করে ডিমান্ড বাড়লো, বাড়তে লাগলো, সেই 13-14টা বাইরের থেকে সিট আসতো। আর সেই জায়গায় আজকে আমাদের 150টা এমবিবিএস সিট এবং আরও 50টা সিটের জন্য, তার জন্য অ্যাপ্লাই করেছে, সেটাও প্রায় স্যাংশন হয়েছে, তো 200টা হবে। তো মোট এখন পর্যন্ত সারা ত্রিপুরাতে আমাদের 400টা এমবিবিএস সিট রয়েছে। আমাদের ছেলে মেয়েদের আগে বাইরে যেতে হতো এবং গার্জিয়ানরা যাদের ছেলে মেয়েদের পড়াতে হতো, অনেক কষ্টের মধ্যে কিন্তু টাকা পাঠাতে হতো। এখন এখানে বিডিএসেও আমাদের 63 সিট হয়ে গেছে, এখানে 50 সিটের বিএসসি নার্সিং হয়েছে, ফার্মেসি কলেজ হয়েছে এখানে। তো সব মিলে এখানে একটা মেডিকেল হাব, যেটা আমি বলি বারবার, সেইভাবে চেষ্টা করছি। বাইরের থেকেও এখন মানুষ আসছে। প্রায়শ এখানে দেখি জিবি হাসপাতালে যে রুগীরা কিন্তু মাটিতে শুয়ে থাকে। তো যখন আমি দায়িত্ব নিলাম স্বাস্থ্যমন্ত্রী হিসাবে, আমি বললাম যে এ তো হবে না। সেখানে প্রায় 700-র মতো তখন শয্যা সংখ্যা ছিল, ডাবল করা হয়েছে, এখন 1413, আরও শুনলাম 100টার মতো আরও শয্যা আরও বাড়াবে। আমরা যে পিজির সিটের খুব প্রয়োজন, আগে পিজি করতে বাইরে যেতে হতো, এখন বিভিন্ন যে পিজি সিট সেখানেও প্রায় 85-এর মতো সিট আছে, সেটাও আগামী দিনে প্রায় 100-র মতো আশা করি সেটাও বাড়বে। আমাদের আপনারা সবাই জানেন যে কিডনি ট্রান্সপ্লান্ট, এতগুলো চার চারটা কিডনি ট্রান্সপ্লান্ট, আজকেও পেপারে দেখলাম যে কিডনিতে একটা অপারেশন হয়েছে টিএমসির মধ্যে। তো আমাদের এখানে ভালো ভালো কাজ হচ্ছে ত্রিপুরাতে, এবং এখানে আমরা চেষ্টা করছি যে লিভার ট্রান্সপ্লান্ট থেকে আরম্ভ করে শরীরের, আমরা এই শরীরের এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই যেটাকে ট্রান্সপ্লান্ট করা যায় না। তো এই বিষয়ে আমরা চাই যে এই আমরা যে এই অঙ্গ প্রতিস্থাপনের জন্য আমরা অলরেডি মৌ করেছি আমরা, তো সেটা আগামী দিন হবে। এখানে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমরা 200 শয্যা বিশিষ্ট যে মা ও শিশুদের, মাদার অ্যান্ড চাইল্ডের সেই হসপিটাল যে তৈরি সেখানে হচ্ছে, এবং বিলোনিয়াতেও মাদার অ্যান্ড চাইল্ডের 2025 সালের জানুয়ারিতে সে আমরা জাতীয় পুরস্কার পেয়েছি।
And also some post. With them, the trust of the people and the hopes of the government that is placed.
Invitees, the newly appointed doctors and their parents, staffs of the department. On behalf of the Directorate, I wish to express our deep gratitude to our Honorable Chief Minister, National Health Mission, Shri Saju Wahid, the Joint Director of significant step forward in strengthening our health system by appointing more compassion, they should express more compassion, they should be more empathic and In charge, Joint Director of BFWBM, Dr. Bimal Sarkar. A very good morning. We have our chief guest of today's occasion, Honorable Chief Minister of Tripura, Professor Dr.
Shri Saju Wahid A, IAS, MD, NHM.
Education, Shri N.C. Sharma, the Principal of
Doctor Deepshree Debbarma, স্বাস্থ্য সংবাদ ম্যাগাজিনের এই মাসের সংস্করণটি তার আবরণ উন্মোচন করলেন আমাদের সম্মানীয়। উপস্থিত থাকবেন ডক্টর শুভজিৎ দাস, ডক্টর শুভেন্দু দাস এবং ডক্টর অনুভব দাস। দিবাকর দাস, বাবার নাম শ্রী নেপাল চন্দ্র দাস, বাবার নাম শ্রী রথীন্দ্র কুমার দাস। ডক্টর সুদীপ দাস, বাবার নাম শ্রী মন্ত্র কুমার দাস, সুনীল চন্দ্র দাস।
সত্যি এটা আরেকটা খুশির দিন আজকে।